Single needle lock stitch vertical machine কিভাবে নাইফ আপ ডাউন করানো হয়। ফেস কাভারটা খুলে আপনি একটা স্ক্রু দেখতে পাচ্ছেন ড্রাইভার দিয়ে, ওইটা লুজ দিলেই নাইফটা আপ ডাউন করানো যাবে। ওটা লুজ দিতে হবে, দিলেই আপনি দেখতে পারবেন কিভাবে আপ ডাউন করানো হয়। নাইফ কতখানি কতখানি মেজারমেন্টে লাগবে সেটা দিতেছে, দেখতে থাকুন। এই দেখেন কিভাবে আপ ডাউন করানো হয়। এরপর নাইফটা স্ট্যান্ডার্ড পজিশন রেখে দিলেই নাইফটা সুন্দরভাবে কাটবে। এখন একটা ঝুট বা ফেব্রিক চেলে আপনাদেরকে দেখানো হচ্ছে নাইফটা কত স্মুথলি কাটছে, দেখতে পাচ্ছেন।